আল্লাহবাক প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর ত্রিশ নাম্বার আয়াত ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু রাখ এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা কি করবে নিচু তাহলে আপনি সিডিউস হবেন এক কথা দুই নাম্বার আল্লাপাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে আল্লাহ বললেন ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজত ঠিক আছে সুরা সূরা বনী ইসরাইলে বললেন zina ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাহ আরো বললেন যদি কেউ zina করে ফেলে সূরা নুরে তাহলে তাকে 100টা বেত্রাঘাত কর কত এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার কর আল্লাহ শাস্তিও দিবেন শুধু দাত্তিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু দাত্তিক বিধান দিয়ে হবে আমি যদি ওয়াশ করে বেড়াই ভাই মদ খায় না মদ খায় না কোনো শাস্তি না অ্যাপ্লাই করি তাহলে কি মদ ছাড়বে মানুষ আমি যদি হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ মানুষ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাহ আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাহাক মেয়েদেরকে বলছেন মেয়েদেরকে বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো মূলত ঘরে থাকো জাহিলি যুগে মেয়েরা যেভাবে নিজেদেরকে প্রদর্শন করে বেরাতো এই কাজটা তোমরা করো না যদি করো তাহলে সমাজে বেআনা ফায়সা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হ্যাঁ হচ্ছে এখন আচ্ছা এরপর আল্লাহ আরো বললেন হেনবি আপনি আপনার স্ত্রী এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিংবাব দিয়ে তাদের পুরো বক্ষ ঢেকে নেয় তাহলে পোশাকের সংস্কৃতি শেখর কোথেকে শিখবো আমি কোথেকে শিখবো আল্লাহাক কর্তৃক নাজিল কিন্তু সর্বশেষ ঐশী গ্রন্থ থেকে শিখবো নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ভুল সেটা শিখবো আমি আল্লাহাক এখানে বলছেন তুমি নারীদেরকে বলো বাইরে গেলে পরে তারা যেন সুন্দর করে বক্ষদের সেগুলো ঢেকে রাখার কথা আছে আচ্ছা আসেন আল্লাহকে আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিজাব অবলম্বন আল্লাপাক হিজাবে বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন লজ্জাস্থানের হেফাজত করতে বললেন এবং যদি এর পরেও কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাহ পাক শাস্তির কথা আল্লাহ পাকের সিস্টেমটা সুন্দর হবে না এই সিস্টেমটা নবী সালে অ্যাপ্লাই করলেন সমাজ থেকে সমস্ত জেনা ব্য ভিত্তি উঠে চলে সুফ্ন বলবে বলবেন না